সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দু আলম, নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং ওনার পবিত্র বংশধর আহলে বাইত আবাশরা মুবাশশারা সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ ও দোয়া রইল। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমি গুনাহগারের ইসলামিক সম্ভাষণ, আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পর্বটি যত লোক দেখেছে তত লোকই উপকৃত হয়েছে, কেননা এটি একটি পরীক্ষিত আমল। এই আমলের দ্বারা মানুষ শুধু উপকার পেয়ে থাকে। তাই আসুন, যারা নতুন দেখেছি ধারাবাহিকভাবে দেখতে থাকি এবং নিয়ত করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। হাদিসে পাকে আছে, কেউ যদি নেক নিয়ত করে ফেরেশতা তাৎক্ষণিক তাকে অর্ধেক সওয়াব লিখে দেয় এবং কাজ সমাধা হলে আল্লাহ তাআলা কত দিবেন উনি ভালো জানেন। তাই আমরা সকল ভালো কাজের আগে নেক নিয়ত করব। যারা নতুন দেখছি, অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই, যেন ভালো ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। যারা ফেসবুকে দেখেছি একটি ফলো করি এবং একটি শেয়ার করে দেই। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই বেশি বেশি শেয়ার করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন হাদিসের আলোকে প্রমাণিত হয় যে ইলমুল কালব বা ইলমে মারেফাত অর্জন করা এবং ইহা অর্জনের জন্যে সালেহিনগণের সোহবাত গ্রহণ করা প্রত্যেক মুমিন ব্যক্তির জন্যে অপরিহার্য কর্তব্য। শুধু কিতাব অধ্যয়ন করে কেউ পূর্ণাঙ্গ ব্যক্তিত্ব পরিণত হতে পারে না। মিস্ত্রির কাছে শিক্ষা গ্রহণ করা ব্যতীত কেউ মিস্ত্রি হতে পারে না। দর্জি থেকে প্রশিক্ষণ গ্রহণ না করে কেউ একটি সুই পর্যন্ত চালাতে পারে না। অভিজ্ঞ চালকের নিকট প্রশিক্ষণ গ্রহণ না করে কেউ দক্ষ চালক হতে পারে না। এটাই হলো মাকাম, মাধ্যম বা ওসিলা অবলম্বন। তদ্রূপ আল্লাহ ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নৈকট্য লাভের উদ্দেশ্যে ইলমে মারেফাত শিক্ষা করতে হলেও মারেফাতের জ্ঞানে অভিজ্ঞ হক্কানি পীরের সোহবাত এবং তালিম গ্রহণ করা ব্যতীত সম্ভব নয়। কামিল পীরের তালিম এবং সোহবাতের বিশেষ গুরুত্ব রয়েছে, যার ফলে শয়তানের কঠিন ধোঁকা থেকে নিজেকে রক্ষা করা সহজ হয়ে যায় এবং ইন্তেকাল মুহূর্তে ঈমান নামক দৌলত নসিব হয়। যেমন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি মৃত্যুকালীন সময়ে শয়তানের সাথে তর্কযুদ্ধে শয়তানকে পরাজিত করে ঈমান নিয়ে আল্লাহ তাআলার সাথে মিলন সম্ভব হয়েছিল। একমাত্র তার পীর আল্লামা নাজিমুদ্দিন কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সোহবাত লাভের বদৌলতে। এ কারণেই পৃথিবী বিখ্যাত আলিমগণ বিভিন্ন পীর মাশায়েখগণের কাছে গিয়ে বহু সময় ব্যয় করেছেন। এ বিষয়ে গুরুত্ব বোঝাতে গিয়ে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তদীয় নামক কিতাবে লিখেছেন, কালবকে জীবিত করে তোলার উদ্দেশ্যে আহলে কালব বা হক্কানি পীর অনুসন্ধান করা ফরজ। সিররুল আসরার। শাহ মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি ইসফিও তাফসিরে লিখেছেন যে শরিয়াতের ইমামগণ ও তরিকতের পীরগণের মধ্যে একজনের অনুসরণ করা সাধারণ উম্মতের জন্য ওয়াজিব, কেননা তারাই শরিয়াতের তত্ত্ব ও নিগূঢ় মর্ম অবগত হয়েছেন। তাফসিরে আজিজি। অতএব বোঝা গেল যে তাজকিয়ায়ে নফস বা আত্মশুদ্ধি অর্জন করে কালবকে জীবিত করার লক্ষ্যে মুর্শিদে কামিলের খোঁজ করা এবং তার সোহবাত গ্রহণ করে মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় তার নিকট বায়াত গ্রহণের ভূমিকা অনস্বীকার্য। মুর্শিদে কামিলের সোহবাত লাভ করার ফলে তার দেহ তাহাজ্জুয়ের দ্বারা মুরিদের সর্বাধিক পরিবর্তন ও উপকার সাধিত হয়। মুরিদের কালবে সৎ চিন্তা ও সৎকর্ম করার প্রেরণা অর্জিত হয় এবং আল্লাহ তাআলার সার্বক্ষণিক জিকির বা স্মরণ জাগ্রত থাকে। ফলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ সহজ হয়ে যায়।
পূর্ববর্তী হক্কানি পীর মাশায়েখগণের বৈশিষ্ট্য কী ছিল জানতে হলে দেখতে থাকুন। হক্কানি পীর মাশায়েখগণ হলেন আল্লাহ তাআলার বন্ধু এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নৈকট্যভাজন উম্মত। তাদের প্রতি ইঙ্গিত করেই আল কোরআনুল কারিমে এসেছে, হে মানবমণ্ডলী, তোমরা জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর অলিগণের কোনো ভয়ভীতি নেই এবং তারা কোনো ব্যাপারে চিন্তিত বা দুঃখিত হবেন না। তারা ওই সব লোক যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে। ইহকালীন এবং পরকালীন জীবনে তাদের জন্য রয়েছে সুসংবাদ। সূরা ইউনুস আয়াত নং 62 থেকে 64। আল্লাহ তাআলার অলি হচ্ছেন তারাই যারা আল্লাহর নৈকট্য অর্জন করেন এবং তার ইবাদত ও আনুগত্যের মধ্যে লিপ্ত থাকেন। তাদের কালব আল্লাহর নূরের তাজাল্লির মধ্যে মগ্ন থাকে। তারা যখন দেখেন তখন আল্লাহ তাআলার কুদরতের প্রমাণাদি দিয়েই দেখেন। যখন শোনেন তখন আল্লাহ তাআলার আয়াতগুলোর শোনেন। যখন বলেন তখন আল্লাহ তাআলার প্রশংসা সহকারে বলেন। যখন নড়াচড়া করেন এবং চেষ্টা করেন তখন এমন বিষয়ই চেষ্টা করেন যা দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। আল্লাহ তাআলার স্মরণে তারা ক্লান্ত হন না। তাদের অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ ও তার কুদরতের নিদর্শনাবলী ব্যতীত অন্য কিছুই দেখেন না। তারা আল্লাহ তাআলার ইবাদতের হক আদায় করার এবং তার সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করার জন্যে আত্মোৎসর্গ করে থাকেন। এ সকল গুণাবলী আল্লাহ তাআলার অলিগণেরই। বান্দা যখন এমন অবস্থায় পৌঁছে তখন আল্লাহই তার অভিভাবক, সাহায্যকারী হয়ে যান। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে যা কিছু শুনলাম, আসুন নিয়ত করি এর উপর আমল করব ইনশাআল্লাহ। উপকার মনে হলে অবশ্যই এটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করার আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।